Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সুইডিশ ভাষী অস্ট্রোবোথানিয়া একটি সম্ভাব্য ব্লু জোন হিসাবে স্বীকৃতির জন্য একটি প্রার্থী হিসাবে সামনে এসেছে, যার সমর্থনে দীর্ঘ আয়ু, শক্তিশালী স্বাস্থ্য ফলাফল এবং প্রতিষ্ঠিত ব্লু জোনে দেখা জীবনযাত্রার ধরনগুলির সংমিশ্রণ রয়েছে। বিপরীতে আবো একাডেমি বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুসারে অল্যান্ড অধ্যয়ন করা অঞ্চলগুলির মধ্যে সর্বোচ্চ আয়ু এবং সর্বোত্তম স্বাস্থ্য থাকা সত্ত্বেও অনুকূল জীবনযাত্রার পরিবেশ প্রদান ছাড়াও ব্লুজোন জীবনধারার নীতিগুলির সাথে সম্পূর্ণরূপে সামঞ্জস্য নয়। দর্শক, ব্লুজোন বলতে এমন একটি ভৌগোলিক অঞ্চলকে বোঝায় যেখানে অস্বাভাবিকভাবে বেশি সংখ্যক মানুষ গড়ের চেয়ে অনেক বেশি সময় বেঁচে থাকে। যদিও এই ধারণাটি জনসংখ্যা তাত্ত্বিক গবেষণা শুরু হয়েছিল, তারপর থেকে একটি স্বাস্থ্য এবং জীবনযাত্রার উপর গবেষণা অন্তর্ভুক্ত করার জন্য প্রসারিত হয়েছিল। স্বীকৃত ব্লুজোনের জনসংখ্যার মধ্যে সাধারণ অভ্যাসগুলি ভাগ করে নেওয়ার প্রবণতা রয়েছে, যেমন সুষম খাদ্য, নিয়মিত কিন্তু পরিমিত শারীরিক কার্যকলাপ, ঘনিষ্ঠ সম্প্রদায়ের বন্ধন এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে একটা শক্তিশালী ধারণা। এ ব্যাপারে সুপরিচিত ব্লুজোনের মধ্যে রয়েছে ইতালির ওগালিয়াস্ট্রা, গ্রিসের ইকারিয়া, জাপানের ওকিনাওয়া এবং মার্টিনিক। এই গবেষণাটি পশ্চিম ফিনল্যান্ডের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। বিভিন্ন স্তরের দীর্ঘায়ু অঞ্চলগুলিতে স্বাস্থ্যের ফলাফল এবং ব্লু জোনে জীবনধারার নীতিগুলি কীভাবে ছেদ করে তা পরীক্ষা করা হয়েছিল। অনুসন্ধান করা ক্ষেত্রগুলির মধ্যে দ্বিভাষিক অস্ট্রোবোথনিয়া, সুইডিশ ভাষী অল্যান্ড এবং ফিনিশ ভাষী দক্ষিণ অস্ট্রোবোথনিয়া অন্তর্ভুক্ত ছিল। অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে সুইডিশ ভাষী অস্ট্রোবোথনিয়ার স্বাস্থ্যগত ফলাফল শক্তিশালী এবং তারা স্বীকৃত ব্লু জোনের সাথে সম্পর্কিত জীবনধারার ধরনগুলি সবচেয়ে ঘনিষ্ঠভাবে অনুসরণ করেছে। দীর্ঘায়ুতা যদি বলা যায়, তার দিক থেকে এই অঞ্চলটি সম্ভাব্য ব্লু জোন হিসাবে যোগ্যতা অর্জন করতে পারে, যদিও অতিরিক্ত জনসংখ্যাগত নিশ্চিতকরণ এখনও প্রয়োজন। তুলনামূলকভাবে ফিনিশভাষী অস্ট্রোবোথনিয়া ব্লু জোনের জীবনধারার অভ্যাস থেকে সর্বাধিক বিচ্যুত প্রদর্শন করেছে। বিভিন্ন অঞ্চলে সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে দীর্ঘায়ু, স্বাস্থ্য এবং জীবনযাত্রার মধ্যে সম্ভাব্য যোগসূত্র ভিন্ন হতে পারে। এখানে অস্ট্রোবোথনিয়ায় বিশেষ করে সুইডিশভাষী সম্প্রদায়ের মধ্যে অসাধারণ আয়ুষ্কাল যাচাই করার জন্যে বিজ্ঞানীরা বলছেন আমাদের অতিরিক্ত জনসংখ্যা তাত্ত্বিক গবেষণার প্রয়োজন। আরও ব্যাখ্যা করেন সারা আকারম্যান, সামাজিক নীতির পোস্ট ডক্টরাল গবেষক এবং আরও আবো একাডেমি বিশ্ববিদ্যালয়ের নর্ডিক প্রকল্পের ব্লুজোনের প্রধান তদন্তকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।